বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নাহিজ, আমি কাজ করি দৈনিক দিনকাল এবং banglavision-এ। আজকে আসলে এমন একটা পরিবেশে আমরা বসছি এখানে, আমাদের এসপি সাহেবের যাওয়ার প্রাককালে একটা দেশের মধ্যে একটা সব জায়গায় একটা পরিবর্তন আসতেছে, সেই পরিবর্তন ধারাবাহিকতা হয়তো ওনাকে যেতে হচ্ছে। উনি আরেকটা জায়গায় পোস্টিং নিয়েছেন, আমরা ওনার জন্য শুভকামনা থাকবে, উনি যেখানেই যাবেন ভালো পোস্টিং পাবেন। ওনার সাথে আমাদের স্মৃতি খুব বেশি দিনের না, উনি গত ডিসেম্বর মাসে আমাদের জেলায় জয়েন করেন। আমার যেদিন ওনার সাথে যেদিন প্রথম পরিচয় হয়, যেদিন উনি প্রথম আমাদের সাথে মত বিনিময় করেন সাংবাদিকদের সাথে, সেদিনে আমার মনে হয়েছে যে ডাইনামিক অফিসার, ওনার যে কথা বাচন ভঙ্গি বা ওনার যে কথা বলার স্টাইল বা সাংবাদিকদের প্রতি যে ওনার একটা মমত্ববোধ, এটা থেকে মনে হয়েছে যে উনি সাংবাদিক বান্ধব। বাস্তব ক্ষেত্রে আমরা এইটাই পাইছি। আমরা আসলে সাংবাদিকতা যারা করি, আমরা কেউ কিন্তু কিছু না কিছু মতাদর্শ আমাদের আছে। পলিটিক্যালি আমরা কিন্তু কেউ মতাদর্শের ঊর্ধ্বে না। কেউ আমরা আওয়ামী লীগ সমর্থক, কেউ বিএনপি সমর্থক, কেউ জামাত সমর্থক, কেউ জাতীয় পার্টির সমর্থক, কোনো না কোনো আমরা রিলেটেড। যেহেতু ছোটো জেলা পলিটিক্স, আর সবাই তো আমরা শিক্ষিত স্টুডেন্ট, আমরা কলেজে লেখাপড়া করছি, কলেজ জীবনে তো রাজনীতি করতেই হয়। সেই হিসাবে আমরা কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম। আমি বিএনপি ঘরানার সাংবাদিক, এটা সবাই জানে। যেহেতু আমি দিনকালের জেলা প্রতিনিধি, এটা তোমার বিএনপি ঘরানার এটা বোঝা লাগে না। আমার কিছু কিছু কলিগ এসপি সাহেবের কাছে বলছে যে নাইসরে বেশি পাত্তা দিবেন না, সে তো বিএনপি করে। অতীতে আমি ডিপ্রাইভড হয়েছি, অতীতে আমি বঞ্চিত হয়েছি পলিটিক্যাল কারণে। এসপি সাহেব কিন্তু এইটা আমাকে সাহস দিচ্ছেন যে ভাই আমি আপনাকে একজন সাংবাদিক হিসেবে দেখি, আপনার কলিগে আমার কাছে বলতেছে আপনি বিএনপি সাংবাদিক, আপনাকে যেন বেশি প্রশ্রয় না দিই, আপনাকে যেন বেশি মমত্ববোধ না দেখে। উনি বলছে আমি বিএনপি আওয়ামী লীগ বুঝি না, আপনি সাংবাদিক। উনি কথা বলছে যে আপনারা যে বলতেছেন নাইস বিএনপি সাংবাদিক, ওনার প্রতি কোনো নাশকতার মামলা আছে, উনি কোনো মামলার আসামি, কোনো মামলার আসামি উনি আমার এখানে আসতেছেন। তো ওনার এই যেটা সততা দেখছি, ওই সময় কিন্তু একটা মানে আসলে কোনো বিএনপি লোকের জন্য কাছে আসা প্রশাসনের জন্য খুব টাফ ছিল। উনি আবার একদিন বলতেছে যে ভাই আপনার কলিগরা এসে আমার কাছে বলে আপনি নাকি বিএনপি সাংবাদিক। তা আমি ওনাদেরকে বলছি যে না, আমি সাংবাদিক সাংবাদিকের মতনই দেখবো। সামনাসামনি বলতেছে আজকে। ওই দিন থেকে ওনার প্রতি আমার একটা শ্রদ্ধা আসছিল যে না, আর আমি জানার মতো ওনার কাছে কোনো অন্যায় তদবির আমি কোনোদিন করিও নাই বা কোনোদিন কোনো তদবিরও নিয়ে আসিনি। সম্পর্ক রাখছি, পেশাগত সম্পর্ক ছিল। এবং উনি একজন ডাইনামিক অফিসার, ওনার সততা, ওনার যে সাহসিকতা, আমরা একজন ভাগ্যবান যে আমরা একজন ট্যালেন্ট অফিসার পাইছি। বিগত উপজেলা নির্বাচন দলীয় সরকারের অধীনে নির্বাচন ছিল, এই নির্বাচনে কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি, একটা মতো রাজনৈতিক অংশগ্রহণ করেছিল। কিন্তু উনি একজন প্রার্থী আমার কাছে আশঙ্কা প্রকাশ করছে ভাই আমার এলাকায়, আমি এসপি সাহেব বললাম, উনি বলে আপনি মেসেজটা দিয়ে দিন। এবং এই মেসেজটা পাইয়া, এসপি সাহেবের মেসেজটা পাইয়া সে মনোবল বেড়ে গেছে তার, ভাই আমার সাহস বেড়ে গেছে যদি এসপি সাহেবের কথা বলে দেন। বাস্তব ক্ষেত্রে আমরা এটাই দেখছি, একটা নজিরবিহীন পিস এবং একটা ফেয়ার নির্বাচনের উপর যেভাবে একটা নির্বাচন হয়েছে, কিন্তু উনি এটা কোনো মার্সি করে নাই।
সাংবাদিকতা তথ্যের ব্যাপারে উনি সর্বোচ্চ সহযোগিতা দিচ্ছেন, আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দিচ্ছেন। নীতি নৈতিকতার ব্যাপারে আমি তো বারবার বলতেছি, বারবার কথাটা আসে। আমার জানা মতে আমরা তো সাংবাদিকতা করে আমাদের চোখ চারটা, চারটা চোখ না হইলে আমি যদি পিছনের সামনে চারটা চোখ না রাখি আমি সাংবাদিকতা করতে পারবো না। আমার অনেক মানে নাক কান চোখ মুখ খোলা রাখতে হয়। অতীতে এসপি সাহেবরা কে কি করছে আমাদের কাছে আমলনামা আছে, কোন খাত থেকে কত টাকা খাইছে এটা আমরা জানি, সব জানি না, কিছু কিছু আমরা জানি, প্রমাণও আছে আমাদের কাছে, কিন্তু আমরা তো এগুলো লিখতে পারি না, লিখতে পারছি না, অতীতেও পারছি না, ভবিষ্যতে বর্তমানে। কিন্তু বর্তমান এসপি সাহেব কোনো এক জায়গার থেকে একটা টাকা খাইছে, ওনার সময় একটা ফোর মার্ডার হয়েছিল, কোটি কোটি টাকা সরাসরি হয়েছে, উনি কোনো ধরনের ছাড় দেয় নাই, আমি যতটুকু জানি আর কি। আমার জানা মতে আমি হলফ করে বলতে পারি, উনি আজকে যাওয়ার সময় কিন্তু উনি কিন্তু আমাদের কিছু দেওয়ার নাই। আজকে যেটা বলবো, যদি উনি আসার সময় যদি এগুলো বলতাম তাহলে তো বুঝতাম যে উনি থাকবেন, ওনার কাছে বেনিফিট নিতে পারবো, ওনারা খুশি করতে চাই। উনি কিন্তু আজকে চলে যাচ্ছেন, আমি যদি ওনাকে প্রশংসা করি উনি কিন্তু আমার কিছু দিতে পারবেন না, এটা বুঝে আমি ওনার সাথে বলতেছি। হ্যাঁ, যেটা সত্য সেটাই বলবো। আমার জানা মতে উনি কোনো ধরনের ঘুষ দুর্নীতিতে জড়িত ছিলেন না, এটা আমরা হলফ করে বলতে পারি। একজন সাংবাদিক হিসাবে আমরা যতটুকু জানি, আমার কলিগরা যেটা বলছে এটা আমরা জানি। তারপরও কিভাবে কি একটা চ্যানেলের মধ্যে একটা নিউজ আসছে, এটা নিয়ে আমরা মর্মাহত। আসলে আমাদের চোখের দেখা একজন ভালো মানুষকে নিয়ে কেন একটা নিউজ হবে? যদি এই ধরনের কোনো নিউজ থাকে আমরাই করতে পারতাম। আমরা কেউ জানি না, ওখানে কোনো সাংবাদিক জানে না, ঢাকার থেকে একটা পত্রিকা চ্যানেল একটা নিউজ দিয়ে দিল। যদি উনি অসৎ হইতো, উনি দুর্নীতি, এখন তো মুক্ত স্বাধীনতা, এখন তো বাক স্বাধীনতা আছে, এখন তো মানে মিডিয়া হাত পা বাঁধানো, এখন তো মিডিয়া স্বাধীন, যে যা খুশি লিখতে পারে, যে যা বলতে পারতেছে। আমরা তো পারতাম ওনাকে নিয়ে একটা কিছু করতে। আসলে এই ধরনের কিছু হয় নাই, হয় নাই বলে আমরা লিখতে পারতেছি না, আমাদের কাছে কোনো তথ্য নাই, ওনাকে নিয়ে ওনার বিরুদ্ধে লেখার মতো কোনো তথ্য আমাদের কাছে নাই। থাকলে আমরা অবশ্যই পাইতাম, কেউ না কেউ আমাদের নিয়ে আসতাম। এখন অনেকে নিয়ে আসতেছে, অতীতের আমল না মানে অনেকে আমাদের হাজির হইতেছে, সে অমুক করছে, ওইটা অমুক করছে, ওইটা অমুক করছে, কিন্তু আক্তার সাহেবের বিরুদ্ধে একটা অভিযোগ আমাদের কাছে আসে না, আমরা কেউ জানিও না। যাই হোক, আমি যা হয়েছে এটার জন্য আমরা আসলে হবিগঞ্জ জেলার এসপি, আমাদের ভালো একজন এসপি ছিলেন আপনি, হয়তো একটা ভায়োলেন্সের কারণে, আর বিশেষ করে গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি আপনি শনিবার থেকে যদি police উইথড্র না করতেন আর যদি পুলিশের গুলি বন্ধ না হইতো, তাহলে হয়তো হবিগঞ্জে আরো বড় মেসাকার হইতো, আরো বেশি প্রাণহানি হইতো, হবিগঞ্জে মৃতের সংখ্যা শতাধিক ছাড়াই যেত, 50 যে অবস্থা হয়েছিল। শনিবার দিন যদি আপনি police রাখতেন, কারণ ওই দিন আওয়ামী লীগের যে প্রোগ্রাম ছিল তারা ফুললি police ডিপেন্ডেন্ট প্রোগ্রামটা ছিল, যদি police থাকতো তারা কিন্তু ওই দিন হামলা করতো, ওই দিন বিএনপি নেতা কর্মীদের বাসা বাড়িতে হামলা করতো, কারণ আগের দিন আওয়ামী লীগের অফিস জ্বালাই দিছিল, ওইটার প্রতিশোধ তারা নিত শনিবারে। কিন্তু police না থাকাতে তারা সেটা সাহস করে নাই। যদি police থাকতো ওই দিন তারা বিএনপির অফিসে আগুন দিত, অনেক কিছু করতে পারতো। আপনি police উদ্যোগ করে দিয়েছেন, যেখানে তারা কোনো সাহস করতে পারে নাই।
দ্বিতীয়ত হইলো আপনার যদি 4 তারিখে যদি police থাকতো বা যদি আপনি ভায়োলেন্সে পাঠাইতেন police, অন্য যেমন সিলেটে হয়েছে আর কি, সিলেটে ক্রাশ হয়ে গেছে, মৌলভীবাজারে ক্রাশ হয়েছে, সুনামগঞ্জে ক্রাশ হয়েছে, কিন্তু হবিগঞ্জে police ছিল না। যদি ওই দিন police মাঠে থাকতো, যদি police গুলি করতো, পাল্টা অ্যাকশন হইতো, অনেক বড় ধরনের ভায়োলেন্স হইতো। আমরা বিশাল ভায়োলেন্স থেকে বেঁচে গেছিলাম, এটা আপনার সাহসী পদক্ষেপের কারণে। আপনি যখন police বন্ধ করছেন তখন কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। যদি ওই সময় পট পরিবর্তন না হইতো আর যদি সরকার টিকতো, আমার মনে হয় তখন আপনি সাসপেন্ড হয়ে যেত। আপনি দুদিনে সাসপেন্ড, আপনি তখন বদলি হচ্ছেন, আপনাকে সাসপেন্ড করে দিত।
2 তারিখের পর থেকে ওনার যে ভূমিকা
ভূমিকা ছিল। যদি আপনি বিরাট রিস্ক নিছেন, আপনি কিন্তু মানে চান্স নিছেন, মানে আওয়ামী লীগ সরকার যাবে এটা কোনো গ্যারান্টি ছিল না, থাকতেও পারতো তারা ক্ষমতায়।
2 তারিখ থেকেই তো।
যদি থাকতো তাহলে আপনাকে আজকে আপনার চেয়ারে দেখতাম না, আপনি থাকতে পারতেন না। যাই হোক, আপনি ওইটা চিন্তা করে আপনি নিছেন, do or die, যা করে আমি এটা রিস্ক নেবো, আমি জনতার পক্ষে আছি। আপনি জনতার কাতারে সামিল হয়েছেন, আপনি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে সামিল হয়েছেন, যে কারণে আমরা বড় ধরনের মেসাকার থেকে বাঁচছি। এটা আমাদের হৃদয়ে থাকবে, এটা আমরা সারা জীবন স্মরণ রাখবো। কারণ 5 তারিখ 4 তারিখে যা হয়েছে এগুলো আমরা নতুন, আমরা যারা ৭১-এর সময় আমাদের যাদের জন্ম, এটা আমাদের জন্য একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। আমরা সেই মুক্তিযুদ্ধের ইতিহাস হয়ে থাকলাম, সাক্ষী হয়ে থাকলাম, সাথে সাথে আপনাকে আমাদের পাশে রাখলাম। আপনার স্মৃতি ভাসবে এই সময়। আমরা যদি কোনো সময় এটার ইতিহাস লেখা হয় যে হ্যাঁ, হবিগঞ্জের তৎকালীন police সুপার সাহেব ভূমিকা নেওয়াতে হবিগঞ্জে রক্তপাত কম হয়েছে, হবিগঞ্জে ভায়োলেন্স কম হয়েছে, হবিগঞ্জে ঘর ভাঙ্গা পোড়া কম হয়েছে, অনেক কিছু হইতে পারতো, ওনার সাহসী ভূমিকা এটা হয় নাই। ইতিহাস আপনি থাকবেন, ইতিহাস আপনাকে মূল্যায়ন করবে। কে কি বললো, কে কি দেখাইলো, কে কি কন্টেন্ট করলো, এগুলো নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। হবিগঞ্জের মানুষ আপনার সাক্ষী, হবিগঞ্জের মানুষের হৃদয়ে আপনি থাকবেন, আমরা সারা জীবন আপনাকে সাক্ষী দিয়ে দেবো। যেখানে যাবেন ভালো থাকবেন, সে প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।